গ্যাস বার্নার আর গ্যাস চুলা কীভাবে আপনি খুব সহজভাবে ক্লিন করবেন সেটাই আমি আজকে শেয়ার করব। এখন বলতে গেলে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু গ্যাসে রান্না হয়ে থাকে। তো এই গ্যাস বার্নারটি ক্লিন করতে অনেকেই খুব কিন্তু ঝামেলায় পড়েন, মনে করেন এটা কিন্তু ঝামেলার কাজ। বিশেষত এই গ্যাস চুলার মধ্যে অনেক তেল ছিটে পড়ে যায়, আর এই বার্নার দীর্ঘদিন ক্লিন না করার কারণে এটা কিন্তু কালো হয়ে যায়, যার জন্য এটাকে পরিষ্কার করতে অনেকেই খুব ঝামেলা বা পরিশ্রমের কাজ বলে মনে করেন। কিন্তু আজকে আমি কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই এই গ্যাসের বার্নার আর গ্যাস চুলা আপনি ক্লিন করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, আপনারা দেখছেন Subhasri's kitchen। শুভশ্রীর রান্নাঘরে আপনাদের সকলকে অনেক স্বাগত। শুধুমাত্র একটি উপকরণ দিয়ে এই গ্যাস বার্নারটি আপনি একদম নতুনের মতন করে ফেলতে পারেন, মাত্র এক প্যাকেট ইনোর সাহায্যে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে দেরি না করে চলুন আজকে এই ক্লিনিং ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি গরম জল বসিয়েছি কিছুটা, আর এখানে একটি পাত্র নিয়েছি, এর মধ্যে এবার দেখতে পাচ্ছেন গরম জলটাকে দিয়ে দিচ্ছি। আর এবার কি করতে হবে, গ্যাসের বার্নারগুলোকে খুলে এর মধ্যে রাখতে হবে। আর গ্যাস বার্নারটা যদি গরম অবস্থায় থাকে আপনি হাত দিয়ে তুলবেন না, কোনো কিছু টাওয়েল ধরে এটাকে তুলে এর মধ্যে দেবেন। তো গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি ইনোর প্যাকেট নিয়েছি, এক প্যাকেট হলেই কিন্তু দুটো বার্নার খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তো ইনোটা পুরোপুরি সম্পূর্ণ দেওয়ার দরকার নেই, একসাথে কিছুটা অল্প অল্প করে এইভাবে দিয়ে দিতে হবে বার্নারগুলোর উপরে, যেভাবে আমি দিচ্ছি। একটা সাইডে দেওয়া হয়ে গেলে আবার অপর সাইডে আবারও একবার তুলে ওই সাইডেও কিছুটা ইনো ছড়িয়ে দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বেকিং সোডা। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রাখতে হবে। আর এটা যদি আপনি যতটা বেশি সময় দিয়ে ঢাকিয়ে রাখবেন ততটা ভালো কিন্তু এটা ক্লিন হবে। আমি এখানে 30 মিনিটের জন্য ঢাকিয়ে রেখেছিলাম। তো 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আর এইদিকে আমি ততক্ষণে এই যে তেল ছিটে গ্যাসের চুলাটা আমি কিভাবে ক্লিন করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি 1 টাকা দামের একটি শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন। শ্যাম্পু দিয়ে ক্লিন করলেই কিন্তু ভালো ক্লিন হয়ে যাবে, তেল ছিটে একদম থাকবে না, সুন্দরভাবে কিন্তু তেল ছিটে দূর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা তেল ছিটে পড়ে রয়েছে। তো শ্যাম্পুটা নিয়ে চারিদিকে আমি একটু একটু করে শ্যাম্পু দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দেওয়ার পর এবার যে কোনো আপনারা স্ক্রাবার কিংবা ব্রাশের সাহায্যেও ঘষতে পারেন। তো আমি এখানে একটি ব্রাশ নিচ্ছি, ব্রাশ দিয়ে এটাকে চারিদিকটা সুন্দর করে ঘষে নেব। তার আগে এই যে রিংগুলোকে খুলে নিচ্ছি।
খুলে নিলাম রিংগুলোকে। এবার ব্রাশ দিয়ে ভালো করে ঘষতে ঘষতে থাকবো এটাকে। ব্রাশ দিয়ে আমি চারিদিকটা কিন্তু সুন্দর করে হাতে ঘষে নিয়েছি। আর এখানে যদি আপনারা তারের জালিও ব্যবহার করতে পারেন তাতেও কোনো সমস্যা নেই। তো দেখুন ঘষা হয়ে যাওয়ার পর একটা ভিজে টাওয়াল দিয়ে এইভাবে মুছে নিতে হবে প্রথমটা। প্রথমবার এটা মোছা হয়ে গেলে আবার ওটাকে ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিয়ে আবারও একবার এইভাবে মুছে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর দেখুন ক্লিন হয়ে যাচ্ছে, একদম নতুনের মতো মনে হবে, পুরোনো মনেই হবে না এটা। চারিদিকে তেল ছিটে একটু আর চ্যাটচ্যাট করবে না, সুন্দরভাবে এটা কিন্তু ক্লিন হয়ে গেল। তো তাহলে আপনারাও এবার থেকে খুব সহজভাবে এইভাবে ক্লিন করে দেখবেন, দেখবেন তেল চিটে একদম থাকবে না। এমনি যদি আপনি টাওয়াল দিয়ে মুছেন দেখবেন একটা তেল চিটে ভাব কিন্তু গ্যাস চুলার মধ্যে রয়েই যায়, সেটা কিন্তু কিছুতেই যায় না। তো এই শ্যাম্পুর সাহায্যে আপনি যদি ক্লিন করে নেন গ্যাস চুলার মধ্যে, দেখবেন একটুও তেল চিটে ভাব থাকবে না, একদম নতুনের মতন ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো দেখুন আমি এদিকে চুলাটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে যে বার্নারটা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এবার ক্লিন করব। তো সেই একই শ্যাম্পুটা দিয়ে দিতে হবে বার্নারগুলোর ওপরে। কিছুটা পরিমাণে আমি শ্যাম্পু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে এটাকে ঘষার জন্য আপনারা কোনো তারের জালি বা যে কোনো স্ক্রাবার নিতে পারেন বা ব্রাশ দিয়েও করতে পারেন, কিন্তু ব্রাশ নিলে কী হয় কিছুক্ষণ পরে আপনার হাতটা ব্যথা হয়ে যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, পরে আমাকে চেঞ্জ করতে হয়েছে। আমি প্রথমটা ব্রাশের সাহায্যে ঘষলেও পরে কিন্তু তারের জালি দিয়ে আবার ব্যবহার করেছিলাম। ব্রাশ দিয়ে ঘষতে কিন্তু হাতে ব্যথা করে যাবে, তাই প্রথম থেকেই আপনারা যদি তারের জালি বা যে কোনো স্ক্রাবার দিয়ে ঘষেন তাতে কিন্তু এটা ঘষতে সুবিধা হবে। তো ব্রাশের সাহায্যে এইভাবে বেশ কিছুক্ষণ ঘষে নেবেন, দেখবেন এর মধ্যে থাকা যে কালো কালো দাগগুলো রয়েছে কিন্তু এটা হালকা হতে শুরু করেছে অনেকটাই। তো ব্রাশটা আমি চেঞ্জ করলাম। এবার দেখুন আমি এখানে তারের জালি ব্যবহার করব। তারের জালি দিয়ে পুরোটা কিন্তু সুন্দর করে ঘষে নিতে হবে। এইভাবে যদি আরও বেশিভাবে ক্লিন করতে চান এটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে টাইম ধরে এটাকে ঘষতে হবে। একটু ভালো ক্লিন করার জন্য আপনাকে তো একটু হলেও পরিশ্রম করতেই হবে। আশা করছি এই গ্যাস বার্নারের টিপসগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। এবার থেকে আপনারাও কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু শুধুমাত্র এক প্যাকেট ইনোর সাহায্যে এইভাবে বার্নারটি ক্লিন করতে পারবেন। দেখতে পেয়েছেন বার্নারটা কতটা ক্লিন হয়েছে, আগে কতটা কালো হয়েছিল। এই পেছন দিকটা খুব ভালোভাবে ক্লিন না হলেও সামনেটা কিন্তু অনেকটাই ক্লিন হয়েছে। তো ক্লিন হয়ে যাওয়ার পর ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিয়ে ভিজে যে জল ভাবটা থাকে সেটা কিন্তু শুকনো টাওয়াল দিয়ে মুছে তারপর কিন্তু গ্যাসের মধ্যে লাগিয়ে নেবেন, কিন্তু ভিজে অবস্থায় এটা একদমই লাগাবেন না, তাহলে কিন্তু গ্যাস জ্বলবে না। তো শুকনো টাওয়াল দিয়ে মুছে তবেই এইভাবে গ্যাস চুলার মধ্যে লাগিয়ে নেবেন। এবার এটাকে আমি জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আগের থেকে অনেকটাই কিন্তু এটা ভালো, দেখতেও যেমন ভালো লাগছে আর জ্বলতেও কিন্তু খুব সুন্দর, গ্যাসটা ভালো করে ফ্লো করছে। আগে অনেকটাই ময়লা কিন্তু এর মধ্যে জমেছিল। দিনের আলোর জন্য হয়তো এখানে ভালো বোঝা যাচ্ছে না, এটা যদি রাত্রিতে আমি দেখাতাম খুব সুন্দর করে বোঝা যেত যে আগের থেকে এটা কতটা ভালো জ্বলছে। আশা করছি আমার আজকের এই গ্যাস বার্নার ক্লিনিংয়ের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। এবার থেকে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারাও পারবেন এইভাবে কিন্তু গ্যাস বার্নার ক্লিন করতে। এটা কিন্তু প্রতি মাসে যদি ক্লিন করেন তাহলে দেখবেন একদম নতুনের মতন থাকবে। এছাড়াও যদি এক বছরও হয়ে যায় তাতেও ক্লিন করলেও এইভাবে যদি ক্লিন করেন একটি মাত্র ইনো প্যাকেটের সাহায্যে, দেখবেন সম্পূর্ণ নতুনের মতন হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে অনেক বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।